কিন্তু আপনাদের বাংলাদেশের বিনা পাসপোর্ট বিনা ভিসায় এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়াতে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
উনার কাছেই আপনি শুনুন, আমার পাশে দাঁড়িয়ে কথা বলুন, আপনার বাংলাদেশের লোক তো, কথা বলুন।
আজকে আজকে
আমি
দাদা,
হিন্দুদের একটা উৎসব দুর্গা উৎসব, প্রত্যেকটা বছরই আপনাদের কোনো না কোনো জায়গায়, চট্টগ্রাম থেকে শুরু করে যে কোনো জায়গায় আজকে আমাদের দুর্গার প্রতিমা ভাঙচুর হচ্ছে।
হ্যাঁ গন্ডগোল হচ্ছে।
কেন হচ্ছে? কারা করছে? এই আপনাদেরই লোক।
দাদা দাদা দাদা
মুসলমানরা প্রথমে বলেন আগে আপনাদের ধর্ম, তারপর আপনাদের দেশ। মানে আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন আপনি বলবেন প্রথমে আপনার ধর্ম, অর্থাৎ আপনি প্রথমে মুসলিম, তারপরে হচ্ছে আপনি বাংলাদেশি। কিন্তু আমরা কিন্তু প্রথমে বলবো আগে আমরা ভারতবাসী, তারপরে আমরা হিন্দু। এটা কিন্তু আমরা বলবো, আমরা হিন্দু হওয়া সত্ত্বেও। আপনার বাংলাদেশে কোথায় বাড়ি? এক মিনিট, বাংলাদেশে কোথায় বাড়ি?
আমার বাড়ি নরসিংদী।
একটু জোরে বলবেন।
নরসিংদী, হ্যাঁ হ্যাঁ,
ওটা নরসিংদী কি জেলা? আচ্ছা, নরসিংদীর কোথায়?
নরসিংদীর পলাশ থানা।
আচ্ছা, আপনার নাম?
হানিফ।
হানিফ, তাই তো? ভারতবর্ষ মোটামুটি কতদিন আগে এসেছিলেন?
দশ দিন
দশ দিন। মানে চিকিৎসা করাতে বা ঘুরতে, কি কারণ ঘুরতে এসেছিলেন মনে হচ্ছে?
ঘুরতে। আমি আপনি যেটা বললেন এটা আমি এই যে কলকাতায় এসে তারপরে শুনেছি যে গতকালকে নাকি একটা সমস্যা হয়েছে, আমি এই কথা শুনেছি।
হ্যাঁ, হুম হুম
তো আমার শোনার পরে আমি আমার পাশে যে লোক ছিল আমি তাকে বললাম যে দেখেন উনি এই বাংলাদেশে কাজ করে, আমার সাথে ছিল সিএনজিতে, বাংলাদেশে কাজ করে।
হুম
তো বললো যে আমার কোনো সমস্যা হবে কিনা। আমি বললাম যে আপনি চুপচাপ চলে যাবেন, আপনাকে কেন সমস্যা হবে, আমি তো ইন্ডিয়াতে দশ বারো দিন ঘুরলাম, কই আমাকে তো মানুষ কোনো কিছু বললো না।
হুম আপনার কোনো সমস্যা হবে না তো, কারণ এটা ভারতবর্ষ, এটা ভারতবর্ষ।
হ্যাঁ আমাকে তো আমাকে তো কোনো মানুষ কিছু,
এই আপনার সাথে আমি কিন্তু এত কিছু হওয়ার পরে আপনার সাথে কিন্তু আমি যথেষ্ট ভদ্রভাবে একবারে রেসপেক্ট সম্মান দিয়ে কথা বলছি, একবারও কিন্তু বলছি না উল্টো পাল্টা।
আমি আমি দশ আমি দশ বারো দিন ঘুরলাম, আমাকে তো কেউ কিছু করলো না, আপনাকে কেন সমস্যা করবে, আপনি চুপচাপ চলে যান আপনার কাজে।
কিন্তু আমি গিয়ে ঘুরতে পারবো না বাংলাদেশে, আমি গিয়ে ঘুরতে পারবো না,
ঘুরতে দেবে না তো।
এই যেখানে আপনি তো দেখলেন কালকে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, এইভাবে তো আমার মনে হয় আপনাদের যে ইকোনমি যেটা গ্রো করছিল বিশাল
দেবে না।
আমার কাছে আমার কাছে যেটা আমার কাছে মনে হয় সেই জন্য আপনাদের যারা নেত্রী, স্থানীয় নেতৃবর্গ যারা আছে, নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে আমাদের নেতৃবৃন্দের সাথে বসা উচিত এগুলো নিয়ে, এবং এগুলো নিয়ে আরো মিটিং পর্যায়ে দুই দেশের মধ্যে বসা উচিত।
গতিতে, সেটাই তো মনে হচ্ছে ডাউনফলে যাচ্ছে।
সেই ক্ষেত্রে এগুলোর সলিউশন হবে।
এবার আমি আপনাকে একটা জিনিস দেখাই, ওই যে আপনার পেছনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, উনার কিছুক্ষণ আগে ইন্টারভিউ নিয়েছি, উনি সম্ভবত কিছুটা মেন্টালিও ডিসব্যালেন্স হয়ে গেছে।
হ্যাঁ
উনি কিন্তু আপনাদের বাংলাদেশের বিনা পাসপোর্ট বিনা ভিসায় এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়াতে রয়েছে।
আচ্ছা আচ্ছা
উনার কাছেই আপনি শুনুন, আমার পাশে দাঁড়িয়ে কথা বলুন, আপনার বাংলাদেশের লোক তো, কথা বলুন। আপনার তো সেক্ষেত্রে তো মনে হয় উনার যেহেতু ভাই আপনার হয়, একবার কথা বলে জিজ্ঞেস করুন উনি কি বাংলাদেশ থেকে বিনা পাসপোর্ট ভিসা এসেছেন কিনা, আপনি জিজ্ঞেস করুন আমার সামনে অন ক্যামেরা একবার জিজ্ঞেস করুন না, আপনি কি একবার জিজ্ঞেস করুন
আচ্ছা, সমস্যা নেই। এভাবেই এসছে।
কিভাবে এসছে, একবার জিজ্ঞেস করুন।
কীভাবে এসছে?
চোরাই পথে পানির পথে আমাকে নিয়েছিল, চোরাই পথে পানির পথে আমাকে নিয়ে এসেছিল, নেশে মনে করেন এখন মেরে ফেলতে লাইন করেছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
মহেশপুর, মহেশপুর নদাপাড়া বাড়ি, বাড়ি নদাপাড়া, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ।
হ্যাঁ, কোন দেশে যাওয়ার কথা বলেছিল?
এখানেই ইন্ডিয়াতে গোশ ফ্যাক্টরি আছে না ভয়েস, ওখানে কাজ করার জন্য নিয়ে এসেছিল।
কবে?
আপনার আজ এক বছর দুই তিন মাস হবে।
এখন কি করছেন?
এখন পাগলে পাগল বলতে আপনারা যে আমার নাই আছে সে বলছে তুই পাগল হয়ে গেছিস, বাড়িতে পয়সা নিয়ে আয়, চিকিৎসা কর হাসপাতালে, ঠিক হয়ে যাবে নি, ঠিক আছে। আমি ভালো দিব্য ভালো ছিল, আমি কেন চিকিৎসা করবো?
আর কি বলবেন এবার? আমরা কিন্তু বলে এখনো উনি, আপনি ভাবুন এরকমভাবে আমরা যদি যাই, আমাদের তো মেরেই ফেলবে ওখানে। দেখুন আপনি যদি উনার কোনো ইয়ে করতে পারেন, আইনের সাথে যোগাযোগ করে দেখুন, উনার নাম টাম শুনে যান, যদি বাংলাদেশে গিয়ে কোনো যোগাযোগ করতে পারে।
এখানে এখানে বললেন কোনো বাটপার দালালের খপ্পরে পড়েছিল আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যার মাধ্যমে
আচ্ছা, ওখানে সরকার, সরকারের উপরে মানুষ ক্ষুব্ধ, তো হিন্দুরা কি অপরাধ করেছে?
এইটা, হ্যাঁ আমি তো শুরুতে এটা বলেছি দাদা, যে সরকার চায়, সরকার চায় তাদেরকে, সরকারি দলের দলীয় লোক আছে না অনেক, তারাই মানুষকে হিন্দুদের উপরে প্রোটেকশন দিতে মানে ক্ষুব্ধ করে দিতে চায়। ধরেন অনেক সময় সুজুরে একটা মন্দিরে আগুন জ্বালিয়ে দিল, একটা হিন্দুকে ধরে মেরে দিল। এখন আপনি একটা টি শার্ট পরা আছেন, আমিও পরা আছি, আমার গায়েও লেখা নাই, আপনার গায়েও লেখা নাই, আপনি কোন দল করেন, কোন মত করেন, কোন ধর্ম কি, আপনি ধরে একজনকে গণপিটুনি দিয়ে দিলেন, তখন কিন্তু ওই যে বাহিরের থেকে কিন্তু নজরটা কোথায় যাবে, যে বাংলাদেশের মানুষ ধরে গণপিটুনি হিন্দুকে দিয়ে দিয়েছে। এখন এটার যে স্রষ্টা, এই যে
তাই তো
এবার হুজুর আরেকটা জিনিস লাস্ট জিজ্ঞাসা করবো, কথাটা অনেক দীর্ঘায়িত হচ্ছে।
এই যে কাজটা, হ্যাঁ
বাংলাদেশ থেকে বারবার ধ্বনি আসছে যে বয়কট ইন্ডিয়া, আপনি কিছু মনে করবেন না, আপনাকে যেহেতু সামনে বেশি জিজ্ঞাসা করছি, সেক্ষেত্রে যদি সেক্ষেত্রে যদি বয়কট যদি ইন্ডিয়া হয়, তা আমি যখন একটা দেশকে বয়কটও বলবো, আবার হচ্ছে সেই জিনিসেরই দিয়ে দেশেরই সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করবো। আপনি এখন তখন বলবেন আমার উত্তরে যে আমরা তো পয়সা ব্যবহার করে ইউজ করি, আপনি এটা বলবেন। আমার কথা হচ্ছে আপনার ধরুন বাজারের থেকে এক কিলোমিটারের মধ্যে আলু অ্যাভেলেবেল, আপনি পয়সা দিয়ে কিনে আনতে পারলেন, কিন্তু যদি আলুর অস্তিত্বই না থাকে, কারণ আপনাদের পক্ষে তো আপনারা কি অনেকে আপনাদের বলে যে পাকিস্তান থেকে আলু নিয়ে আসবে, চীন থেকে আলু নিয়ে আসবে, সেক্ষেত্রে কি পসিবল? বাংলাদেশের ইকোনমি কি এতটাই উন্নত হয়ে গেছে যে পাকিস্তান, চীন, পাকিস্তান তো নিজেই বললাম কিছুই নেই, তার সেখান থেকে আলু নিয়ে আসবে, কি বলবেন
এক্ষেত্রে দাদা কথা যদি এখন কথা এই প্রতি লাইন লাইন ধরে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, আমি আপনাকে কি উত্তর দেব?
হুজুর?
এছাড়া
আপনি আগে এই ব্যাপারটা এই ব্যাপারটা এটা এটা একটা সাধারণ ব্যাপার, আপনাকে একটা সাধারণ মানুষ হিসেবে কোশ্চেন করছি আবারও। আমি কোনো জিনিসকে যখন বয়কট বলবো, বলবো যে ওই জিনিসের আমি কিছু ইউজ করবো, তার মানে আমি সেই জিনিসটা ধরবোই না, এটা আমাদের ইয়ে। কিন্তু আপনারা বয়কটটা বলছেন, আপনার কথা বলছি না, একটা উদাহরণ দিয়ে বলছি, বয়কটটা বলছেন, আবার সেখান থেকে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছেন, সেখানে জিনিস ইউজ করছেন কেন, এটাই বলছি।
আমি তো আপনাকে সেটাই বললাম যে যারা বলে সবাই তো একরকম না। আপনি একটু আগে হ্যাঁ মাত্রই বললেন, হ্যাঁ এখন ম্যাক্সিমাম আপনি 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 সোশ্যাল মিডিয়াতে এক
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জন সেটা বলছে, কারণ আমরা সোশ্যাল আপনাদের খবরের চ্যানেলে দেখতে পাই, আপনাদের আপনাদের লোকের কথা।
কলা গাছকে সাপোর্ট করবো, তবুও ইন্ডিয়ান না।
কলা গাছকে সাপোর্ট করবেন
হ্যাঁ,
হ্যাঁ
তবে ইন্ডিয়ান।
হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের চিনি, আমাদের ইন্ডিয়া থেকে যে চিনিটা যায়, বাংলাদেশ গভর্নমেন্টের অনলি ফর ফাইভ ডে, পাঁচ দিন পাঁচ দিন খেতে পারবে তাদের দেশে যে উৎপন্ন হয়।
এগুলো আমিও শুনেছি।
তাহলে এত কিছু ইন্ডিয়া থেকে যাবে, ইন্ডিয়া গভর্নমেন্ট ফেসিলিটি দেবে।
আপনি অবগত থাকবেন, আগের আগের বছরও কিন্তু ভারতবর্ষ থেকে কুড়িটা ট্রেন, আমি আপনাকে দেখাতে পারি, সময় টিভিতে দেখিয়েছিল, কুড়িটা ট্রেন বিনামূল্যে সম্পূর্ণ বাংলাদেশকে গিফট করা হয়, উপহার হিসাবে, বন্ধু হিসাবে গিফট করা হয়। তারপরে আপনাদের সাথে এত কিছু করার পরে আপনারা
করোনা পিরিয়ডে কিভাবে হেল্প করলো ইন্ডিয়ান গভর্নমেন্ট?
বিনা পয়সাতে ভ্যাকসিন ফ্যাকসিন থেকে শুরু করে এভরিথিং,
আবার ভ্যাকসিন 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 তো দেওয়া হয়েছিল, ভ্যাকসিনের পর যখন দেওয়া হয়েছিল আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছিল ওই ভ্যাকসিনে নাকি বিষ আছে, বাংলাদেশকে নাকি মারার জন্য ভ্যাকসিন দেওয়া হয়েছে, কি বলবেন?
সেখানে দাঁড়িয়ে
এখন আমি যেটা বললাম দাদা, কিছু মানুষ তো না না ম্যাক্সিমাম না, ইম্পসিবল, ম্যাক্সিমাম হবে
এটা কিছু না, এটা ম্যাক্সিমাম।
না না
না। কেনটা জানেন?
না না
না হয়ে গেছে দাদা,
না না
পসিবল দাদা, পসিবল, ওটা বললে হবে না।
আপনি আপনি আপনার বক্তব্যটা শান্তিপ্রিয়ভাবে রাখছেন, কিন্তু এটা ঠিক নয়।
আপনি একটা কথার জবাব দিন তো, আপনাকে যদি এখন এখানে দাঁড়িয়ে কেউ যদি মারে আপনি কি করবেন, কি স্টেপ নেবেন? গতকালকে আমাদের এখানকার স্থানীয় ছেলে, বেলঘরিয়ার একটা বাচ্চা ছেলে, সে ওখানে গেছে, আপনাদেরই জাত ভাই, তাকে নৃশংসভাবে হত্যা করেছে। তার কি তার তার কি ইয়ে তার প্রতিক্রিয়া আপনি কি বলতে চাচ্ছেন, আপনি বলুন
আরে হত্যা নয়, ইনজিওর্ড করে দিয়েছে।
জিজ্ঞেস করবে
তো।
না, দাদা বললো একটু আগে, আমি তো দাদাকে বললাম যে এটা এই সমস্ত কারণগুলো কি কারণে হচ্ছে, দাদাকে বলেছি মাত্র।
হ্যাঁ আপনি বলুন। হ্যাঁ আজকে আপনারা
আর একবার আরেকবার বলে দিন, ওরা শুনতে চাইছে, আরেকবার বলে।
আজকে আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখতে গিয়ে আজকে আমাদের এই পরিস্থিতি।
বলা কি এর প্রতিবাদ আপনারা না করলে
আপনারা আপনারা চ্যালেঞ্জ নেবেন?
আপনারা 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 কি এর বিরুদ্ধে কোনো স্টেপ নেন?
আপনারা আপনারা কি চ্যালেঞ্জ নেবেন?
না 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 দাদা দাদা আমি
জিহাদি মুসলমানদের কেন আশ্রয় দিচ্ছেন তাই বলুন।
সব সময় হিন্দুরা শান্তি সম্প্রীতি
দাদা
জিহাদি মুসলমানদের কেন আশ্রয় দিচ্ছেন?
ভাই,
আপনাদের যে
যা মা বোনের ইজ্জত নিলাম করে।
হ্যাঁ ঠিক বলেছেন দাদা।
আজকে আজকে হিন্দুদের একটা উৎসব, দুর্গা উৎসব, প্রত্যেকটা বছরই আপনাদের কোনো না কোনো জায়গায়, চট্টগ্রাম থেকে শুরু করে যে কোনো জায়গায় আজকে আমাদের দুর্গার প্রতিমা ভাঙচুর হচ্ছে।
আমি
কেন হচ্ছে, কারা করছে? এই আপনাদেরই লোক।
দাদা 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 আমি বলেছি ভাইয়াকে, এই দাদাকে কিন্তু বলেছি আপনি ভিডিও দেখেন, দেখেন দাদার কাছে ভিডিও আছে।
ঠিক আছে, ওনাকে বলছে
আমি কিন্তু
জয় শ্রীরাম বলে কাজ নেই মা বোনেরা, এদিকে আসুন।
আমি কিন্তু আমি কিন্তু দাদাকে পুরো কথাগুলো বলেছি, আপনি যে প্রশ্নগুলো করেছেন এই যে
হ্যাঁ,
তাকায় শান্ত
দাদাকে জিজ্ঞেস করেন, দাদা আমাকে এই প্রশ্নগুলো শুরুতেই করেছে।
জাতীয় পতাকায় পা দাও নাকি? জাতীয় ফ্ল্যাগের উপরে পা দাও লজ্জা করে না?
এবার ব্যাপারটা হচ্ছে
দাদা বুঝার চেষ্টা করেন,
আস্তে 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 সবাই মিলে
ভারত ভারতবর্ষ তো আমাদের মা, ভারতবর্ষকে আমাদের দুটো মা, একটা হচ্ছে যে মা আমাদের জন্ম দিয়েছে সেই মা, আর হচ্ছে ভারতকে আমরা মা হিসাবে দেখি। আপনারা মুসলমান, আমরা বলতে খারাপ লাগলেও বলছি, মুসলমানরা প্রথমে বলেন আগে আপনাদের ধর্ম, তারপর আপনাদের দেশ। মানে আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন আপনি বলবেন প্রথমে আপনার ধর্ম, অর্থাৎ আপনি প্রথমে মুসলিম, তারপরে হচ্ছে আপনি বাংলাদেশি। কিন্তু আমরা কিন্তু প্রথমে বলবো আগে আমরা ভারতবাসী, তারপরে আমরা হিন্দু। এটা কিন্তু আমরা বলবো, আমরা হিন্দু হওয়া সত্ত্বেও। সেক্ষেত্রে আমাদের যে মা, তার যে পতাকাকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একটা কলেজ বিইউইটি নাম মেনশন করে দিচ্ছি, তার সামনে ভারতের ভারতের যে পতাকা সেটা বিছানো আছে, যাকে আমরা মা হিসাবে দেখি, সেই মায়ের পতাকা বিছানো আছে।
বাংলা বিশ্ববিদ্যালয়
তার উপর দিয়ে আপনাদের ওখানে যে ছোটো ছোটো বাচ্চারা, ছাত্রছাত্রীরা, যাদের মনে এখনই বিষ ঢুকে গেছে, তারা ওপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছে।
পা দিয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকছে,
এটা তো ভারতবর্ষে কোনোদিন সম্ভব হবে না। তাহলে আমরা পাকিস্তানের পতাকার উপর দিয়ে পা দিয়ে যাবো না, তা তো বাংলাদেশ, তাহলে আপনাদের ওখানে কী করে হচ্ছে এটা?
তাহলে আমরা সম্মান করি।
যারা এই কাজটা করেছে আপনি দেখবেন যে তারাও যারা করেছে এবং বাংলাদেশিরাও প্রতিবাদ করেছে। না, আমি দেখেছি গতকালকে যে হ্যাঁ হ্যাঁ ন্যাশনাল ন্যাশনাল কোনো ফ্ল্যাগ, ন্যাশনাল
বলেন জিহাদি তারা, বলেন
আরে শিক্ষার অভাব, শিক্ষার অভাব।
বলেন তারা জিহাদি,
আস্তে কাকা, এক এক করে এক এক করে
আমি আমি একটা কথা আমি একটা কথা আমি আমি একটা কথা এক আমি একটা কথা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি একটা কথা আপনাকে বলতে বলবো, আপনি তো মানেন যারা পতাকার ওপর পা দিয়েছিল, আপনি
এক মিনিট
আস্তে কাকা, এই
আপনি তো মানেন যারা পতাকার ওপর পা দিয়েছিল সেটা অন্যায় করেছে,
কাকা ওরম করলে হবে না, ঠান্ডা মাথায়
যারা যারা পতাকার উপর পা দিয়েছে তারা অন্যায় করেছে, তাহলে আপনি এই মুহূর্তে স্বীকার করুন যারা ভারতের পতাকার উপর পা দিয়েছে তারা জিহাদি, এটা আপনি বলুন। আপনি এই
দাদা বলছি,
আস্তে আস্তে রাখলে হবে।
গালাগালি দিন না।
যারা ভারতের পতাকার উপর পাড়া দিয়েছে তারা তারা জিহাদি, এবং ন্যাশনালি পুরা ওয়ার্ল্ডের কোনো ফ্ল্যাগের উপরে কেউ পাড়া দেওয়াটা এটা সমর্থন কোনো ভদ্র মানুষ করতে পারে না।
এবার আপনি বলেন যারা ভারতের পতাকার উপর যারা যারা ভারতের পতাকার উপর পা দিয়েছে তাদের এই মুহূর্তে বাংলাদেশ সরকার থেকে সম্পূর্ণভাবে বহিষ্কার করা উচিত, বলুন।
যারা ভারতের পতাকার উপর পাড়া দিয়েছে, অর্থাৎ কোনো ন্যাশনাল ফ্ল্যাগকে যারা অসম্মান করেছে, তাদের আইনগতভাবে এটা শাস্তি হওয়া উচিত, আপনার ইয়েগতভাবে।
বাংলাদেশের সন্ত্রাস গোষ্ঠীটার নাম কি যেন, জামাত নাকি?
জামাত জামাত
এবার জিজ্ঞেস করেছি জিজ্ঞেস করেছি জিজ্ঞেস করেছি
কথা শুনছে, এ যাবে বাংলাদেশে, যাবে বাংলাদেশে গিয়ে আমাদের মারা শুরু করবে।
সে তো হবে, সে তো হবে।
এবার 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 আমরা দেখ, আপনি যে বললেন
ভারত
মোহাম্মদ ইউনূসের যে সরকার, অন্ত অন্তর্বর্তী যে সরকার আপনাদের এসছে, আপনি তো আপনি তো বলছেন যে সেই এক সেকেন্ড এক সেকেন্ড আপনি তো বলছেন মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর মানে এই যে শৃঙ্খলা, আগের যে সরকার অর্থাৎ আওয়ামী আওয়ামী লীগ যেটা, সেটা তারা করছে, তাহলে এই যে জামায়াত যে জঙ্গি গোষ্ঠী তাদের উদ্ভবটা কোথা থেকে হচ্ছে?
তত্ত্বাবধান সরকার,
মোহাম্মদ ইউনূস বলেছে যে দেশে যত রাজনৈতিক যারা ছিল সবাই নির্বাচন করতে পারবে, উনি এ কথা বলেছে।
আরে একটা ওদের নিন্দা করবে না, কথা ঘুরিয়ে ঘুরিয়ে দেবে।
এবার কথা এবার কথা হচ্ছে আপনাদের মধ্যে আপনি যেমন জিজ্ঞেস করছেন, আমি শিওর হুজুর কিছু মনে করবেন না, ও পাশে গিয়ে আপনি ভারতের নামে গালাগালি দেবেন। আপনি হ্যাঁ বলেন,
দাদা শোনেন শোনেন আমার কথা শোনেন, আমার কথা বোঝার চেষ্টা করেন।
আপনি রেগে গিয়েও হাসি মুখটা বার করলেন বাধ্য হয়ে।
না না না, হ্যাঁ
বলুন, বলছি কিছু মনে করবেন না, আপনাদের ওখানে আপনার নিশ্চয়ই অবগত থাকবেন যে হিন্দু মন্দির বা হিন্দুদের ওপর যে অত্যাচার, সংখ্যালঘুদের ওপর অত্যাচার, সেই নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এখানে এটা আমি ইন্ডিয়াতে বেশ কয়েক জায়গায় গিয়েছি, দিল্লিতে ছিলাম, কাশ্মীরে ছিলাম, আমাকে সব জায়গায় মানুষ জিজ্ঞেস করেছে। সম্প্রতি আপনারা জানেন আমাদের গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে আন্দোলনের মাধ্যমে, ষোলো সতেরো বছর একটা গভর্নমেন্ট ছিল, পরিবর্তন হয়েছে। তো যেই গভর্নমেন্টটা ছিল পরিবর্তনের পর যেন দাঙ্গা না লাগে সেই জন্য এই যে আমার যে লেবার দেখছেন না, আমি তো হুজুর, আমি একজন হুজুর মানুষ, মৌলবী, আমরা মন্দির পাহারা দিয়েছি, আমাদের স্টুডেন্ট ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, মসজিদ পাহারা দিয়েছে, যেন দাঙ্গাটা না লাগে, শান্তি থাকে। কিন্তু যে পূর্ববর্তী গভর্নমেন্ট, তারা তাদের যে দলীয় লোক আছে না, তারাই মূলত দাঙ্গা চায়, তারা চায় দাঙ্গাটা লাগিয়ে এটা।
আপনি যে বললেন যে আপনারা হিন্দুদের পুজোর সময় অনেকে পাহারা দেন, সেটা খুব ভালো কথা, আপনার মুখ দিয়ে শুনেও খুব ভালো লাগলো।
হ্যাঁ
কিন্তু আমার কথা হচ্ছে আমা আপনার ধর্ম আপনি পালন করবেন, Let me finish.
হ্যাঁ আপনার হ্যাঁ
আপনাদের ওখানে যে হিন্দু আছে তারা তাদের ধর্ম পালন করবে, সেক্ষেত্রে আপনাদের তাদের ধর্ম পালনের জন্য আলাদা করে পাহারা দিতে হবে কেন? সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন।
আমার তো আমি তো সেটাই আপনাকে বললাম যে পাহারা তো দেওয়ার প্রয়োজন নেই। আমি আমার আমার মতো আমি থাকবো, আপনার মতো আমি থাকবেন। যে বাংলাদেশে যে হিন্দু জন্ম হয়েছে তার তো দোষ নেই, ইন্ডিয়াতে যে মুসলিম জন্ম হয়েছে তার তো দোষ নেই, কারণ তার পৈতৃকভাবেই সে এখানে জন্ম নিয়েছে, তার অধিকার আছে ওই মাটির উপরে, যে যেখানে জন্ম নিয়েছে।
না, আপনি যে বললেন আপনি যে বললেন যে ভারতে যে
হ্যাঁ হ্যাঁ, এটা কেন দিয়েছি সেটাই তো বলছি যে যেই গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে সেই গভর্নমেন্টের লোকরা চায় যে দেশে দাঙ্গা লাগাতে, দাঙ্গা লাগিয়ে দেশের মধ্যে বৈরী পরিবেশ সৃষ্টি করে এটা ইন্ডিয়াকে আর অন্যান্য দেশকে বুঝাতে যে আমাদেরকে ছাড়া, এই গভর্নমেন্ট ছাড়া এখানে শান্তি থাকবে না, বুঝছেন? সাধারণ জনগণ, আপনি বাংলাদেশে যান, এক হাজার মানুষের থেকে মোবাইলটা খুলে ভোট নেন, সাধারণ মানুষ সবাই শান্তিতে বসবাস করতে চায়, মানুষ মারামারি কেন করবে?
এবার আপনি যে বললেন মোবাইল যেহেতু খুলে আপনি বললেন, তার জন্য আমি মোবাইলের রেস ধরে পয়েন্ট ধরেই বলি। আমরা সোশ্যাল আপনাদের বিভিন্ন নিউজ চ্যানেল হোক, সোশ্যাল মিডিয়া হোক, সেগুলো ঘাটলেই আমরা দেখতে পাই যদি একশোটা কমেন্ট আসে নব্বইটা হচ্ছে ভারতবর্ষ বিরোধী। বাংলাদেশে যদি এই মুহূর্তে কোনো মশাও মারা যায় তাও ভারতবর্ষকে দায়ী করা হয়। এর কারণটা কি? এত ভারত বিদ্বেষ কেন? এটা এই তিন মাস বলে না, এটা গত কয়েক বছর ধরে চলে আসছে।
এটা আসলে কি দাদা, সব সব মানুষের চিন্তা ভাবনা তো এক না, এক একজন এক এক রকম করে কথাবার্তা বলে, বুঝতে পারছেন? এই জায়গা থেকে এখন অনেক জায়গা থেকে অনেক রকম মানুষ কথাবার্তা বলে, তো এগুলো আসলে সবকিছু কানে নিয়ে লাভ নেই।
না না, আমার কথা হচ্ছে কোনো জায়গায় যদি খারাপ ভালোটা খারাপটার থেকে ভালোটা বেশি হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু যখনই ভালোকে ছাড়িয়ে খারাপটা বেশি হয়ে যাবে সেক্ষেত্রে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভারতবর্ষে কি খারাপ নেই? খারাপ আছে, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যেটা সমস্যা, ভালোটাকে ছাড়িয়ে খারাপটা বেশি হয়ে গেছে।
মূলত দাদা আমাদের যে গভর্নমেন্ট ছিল দীর্ঘ অনেক বছর একটা গভর্নমেন্ট ছিল, মানুষ ওটার উপরে অনেকভাবে বৈরী, অনেকভাবে তাদের উপরে মানুষের চিন্তা ভাবনা, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গভর্নমেন্টের অত্যাচারে।
হুম হুম
এই জন্য অনেক রকমের ভুল ধারণা অনেক কিছু সৃষ্টি হয়েছে। বর্তমান যে গভর্নমেন্ট এসছে, আপনারা দেখুন যে আগামী ছয় মাস এক বছর গেলে আমি আশাবাদী অনেকটাই ঠিক হয়ে যাবে, কারণ আগে তো এরকমটা হয়নি। এইবারে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে এই যে মন্দির পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা, মুসলমানরা, তো সেই ক্ষেত্রে তারপরে অন্যান্য যেই যেখানে সমস্যা হওয়ার মতন সেগুলো প্রোটেক্ট করছে টুকটাক, তারপরেও হয়ে যাচ্ছে, কিন্তু যারা দাঙ্গা চাচ্ছে তাদের কারণে। কিন্তু
আপনি হুজুর মানুষ, আপনাকে সম্মান জানিয়েই বলি, একটু এই রেস থেকে সরে গিয়ে যে আমরা দেখতে পেয়েছি, মানে আপনাদের নিউজ চ্যানেলে দেখেছি, আপনাদের সাথে যখন বাংলাদেশের সাথে ধরুন ভারতবর্ষ বাদ দিলাম, পাকিস্তানের খেলায় বাংলাদেশের লোকেরাই কিছু লোক পুরো স্টেডিয়ামে গিয়ে পাকিস্তানের পতাকা হাতে নিয়ে গিয়ে ওড়াচ্ছে। এটা একটা স্বাধীন দেশ, বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, সেক্ষেত্রে আপনাদের দেশে আপনাদের দেশের লোক কি করে সাহস পায় পাকিস্তানের পতাকা ওড়াতে? এটা ভারতবর্ষে কিন্তু কোনোদিন সম্ভব হবে না, সে যেই কমিউনিটি থেকে বিলং করুক।
বাংলাদেশ।
সেটা যেই কমিউনিটি থেকেই বিলং করুক, আমাদের অ্যাটলিস্ট মনে মনে যাই থাকুক না কেন, মনে অন্য কাউকে সাপোর্ট করতে পারে, কিন্তু ওপেনলি স্টেডিয়ামে গিয়ে অন্য দেশের পতাকা ভারতের কেউ ওড়াবে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না।
এখন
বাংলাদেশে কিভাবে সম্ভব হচ্ছে? আপনাদের মধ্যে তো বুদ্ধিসম্পন্ন মানুষ আছেন।
এখন কথা হচ্ছে ওই আমি ওইবার একটা দেখেছিলাম, ওইবারের ওটা পরবর্তীতে ওই এক ম্যাচে উড়িয়েছিল, পরের ম্যাচে বলে দিয়েছে যে যারা পাকিস্তানের কিছু মানুষ কিন্তু বাংলাদেশে এখনো থাকে, যারা মূলত পাকিস্তানি বিহারি বলি আমরা, ওরা ছাড়া যারা বাংলাদেশে পাকিস্তান না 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 বিহারি আমরা হ্যাঁ বাংলাদেশে থাকে, তার পরের ম্যাচ থেকে নিয়ম করে দিয়েছিল যে এছাড়া কেউ উড়াতে পারবে না, এর পরের ম্যাচেই এরা নিয়ম করেছিল।
হুম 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 না, ওরা বাংলায় কথা বলছিল, বিহারের হিন্দিতে। বিহারি কিছু আছে পাকিস্তান, আমি জানি, খবর আছে, হ্যাঁ আছে, জানি সেটা। না, ওটা তো জোর করে করা হয়েছে, কিন্তু এটা তো মনের ব্যাপার। সাহস হয় কি করে যে স্টেডিয়ামে এসে একটা দেশে অন্য দেশে পতাকা ওড়াবে?
এখন দেখেন, এখন আমি তো বললাম যে কিছু মানুষ ওরকম ভাবে সমস্যা সৃষ্টি করতে চায়। এখন ওই যে তারা সৃষ্টি করেছে, পরের ম্যাচ থেকে তো পুলিশ বা স্টেডিয়ামের যে নিয়ম কানুন যারা দেখে তারা তো সেটা নিষেধ করে দিয়েছে।